কিসের পাকিস্তানি রাখেন পাকিস্তানি, আমাদের জাস্ট কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, সুপার ডুপার কালারটা কি একেবারে ক্রিমি টাইপের একটা আইভরি শেড। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। তো এইটার ডিজাইন প্যাটার্নটা দেখেন এন্ড স্লিভটা খুব সুন্দর ভাবে দেওয়া। এটা দূরে গিয়ে দাঁড়ালে পুরাটা একটু অন্যরকম টাইপের লাগবে, খুব সুন্দর লাগবে। চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। এথনিকের কটন, যেটা এথনিক যে কটনটা ইউজ করে, সিল্কি বেসড একটা কটন মেটেরিয়াল, বাট 100% কটন। এইটা হলো খুব সুন্দর একটা মেটেরিয়াল দিয়ে করা, যেটা এথনিক মেটেরিয়ালে আইভরি নোডের মধ্যে। আপা প্রিন্টটা দেখেন, এই ড্রেসগুলো পরলে না মানে অন্যরকম লাগবে অন্য সব ড্রেসের থেকে। আপা এথনিকের সৌন্দর্য অন্যরকম। আর এটা আপা ওপর দিয়ে সেট করা, ওরে বাবা রে। আচ্ছা, আমাদের ফিনিশিং গুলো দেখে নেবেন, যারা অনেক ক্লোজ ভিউতে দেখে তাদের গুলো দেখে নেবেন। একেবারে ফিনিশিংটা দেখেন, আগে তাতাল কাট এত ফিনিশিং আসতো না, এখন মেশিন কাট করা হয়, যার কারণে আপা এটার কোথাও আলাদা রাশ লাইন থাকে না। এন্ড এথনিকের অরিজিনালটা যেরকম সেম টু সেম ভাবে করা, ইনার লাগবে না, আমি ইনার পরি নাই, ইচিং করবে না। এটা হলো একেবারে ভেতরের অংশটা, এটা ওপর দিয়ে সেট করা। প্যান্টের কাপড়টা দিয়ে এখানে কর্ডের একটা পাইপের মতো একটা সুতার ইয়ে পাওয়া যায়, ওটা ইন করিয়ে আপা এটার ভেতরে এত সুন্দর একটা কট সিস্টেম নেকলাইন এটা স্টার্ট করেছে। সো এটা আপা আইভরি শেডে থাকবে, একেবারে পারফেক্ট একটা আইভরি টোনে, সেইটার উপরে মিষ্টি কালার টোন, এটা পিঙ্কের টোনও না ঠিক, মিষ্টি মিষ্টি টোনে। সেইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন, কাটিং এমব্রয়ডারি ওয়ার্কের জাস্ট ডিজাইনটা দেখেন, যেটা কি টাইপের টেক্সচার। হ্যাঁ, মাল্টি কালারটা খুব ফুটে উঠবে। আর আপু এটা আমাদের নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির ড্রেস, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই যে কেমন হবে। সেইটা গেল আপা, এটা মেরুন কালার দিয়ে করা, মানে একটা ডিফারেন্ট না, এথনিকের এই ব্যাপারগুলো আমার কাছে খুব ভালো লাগে। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা পুরা পিঙ্ক কালারটা না, আউটার লাইনটা কিন্তু রেড এর টাইপের, আর এটা হলো মেরুনে করা, হাই কোয়ালিটি ডিজাইনে করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এই জায়গাটা খুব পছন্দ করবেন আপনারা। কাটাই কাটওয়ার্ক, মেরুনের ম্যাট টোনের উপরে আপা পেটানো কাজ, ভেতরে কোনো ইচিং করবে না। এই ব্যাপারগুলো কটন মেটেরিয়ালে করা, আমি একেবারে সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এবার আমরা দেখাবো আমাদের দামান পার্টের ডিজাইনটা। এটা টোটালটা দেখেন আপনি একটু ক্লোজ ভিউতে দেখেন যে কি টাইপের পেটানো, ভরাট সুতা, সুতারও কিন্তু মারপ্যাচ আছে। হ্যাঁ, সো আমরা কিন্তু ভরাট সুতা, ব্যাক সাইডটা দেখেন কোয়ালিটি কিভাবে মেনটেন করা, রিবন দিয়ে কাজ দেওয়া এন্ড কর্নার গুলো মেলানো, একেবারে পারফেক্ট। 38, 40, 42, 44, 46, 48, মাশাআল্লাহ। বডি সাইজটা লেন্থ হবে 36, আমাদের এটা সেমি ফার্সি কাট এন্ড স্লিভ লেন্থ হবে 22, সবাইকারই মোটামুটি ফুল স্লিভে হবে। পাজামাটা দেখাই দিচ্ছি আপনারা নিঃসন্দেহে এত বড় একটা ড্রেস, পাজামাটা দেখেন এন্ড পাজামাটা দেখেন এক হাতের মুঠো এঁটে যায়। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, ভেতরে একেবারে কাপড় দেওয়া থাকবে আপা, আস্তর কাপড় ওভারলক করা, পায়ে কোনো ইচিং করবে না। এন্ড কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে, একটু জাস্ট ভালো করে ফোকাসড হইতে দেখেন, কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরিতে যাবে। পায়জামা 39 আর 40 লং এ থাকবে, খুব সুন্দর সেমি ফারাসি কাটে করা, এটা একেবারে প্রপার যে ফারাসি কাট ওরকমও না। আপনারা এটার প্রিন্ট এবার আমি ক্লোজ ভিউতে দেখাই, কালারটা কিন্তু গোলাপি না, একটু মিষ্টি কালার টাইপের, মানে একটু পিঙ্কিশ পিচিশ, একটু মিষ্টি কালার টাইপের টোনে হবে। তো এটার ডিজাইনটা জাস্ট দেখে নেন, খুব সফট, একেবারে ইচিং করবে না। এবার আমি যেটা দেখাবো আপা, আমাদের এই ওড়নাটা নামাজি ওড়না, এটার সাথে একেবারে কটনের, দেখেন কোয়ালিটি ডিজাইনটা দেখেন আপা, একেবারেই আলাদা। নামাজি ওড়না থাকছে এটার সাথে আপা, এন্ড কালার কোয়ালিটির লিখিত গ্যারান্টি পাচ্ছেন। আর সুন্দর করে টার্সেল বসিয়ে দিয়েছি, এই যে সুন্দর করে টার্সেল বসিয়ে দিয়েছি। ওড়নাগুলো খুব সুন্দর, ওড়নার বুননটা দেখাই দিয়ে যে এই বুননে করা, যেটা বাংলাদেশে আমাদের কোম্পানি প্রোভাইড করে, খুব সুন্দর। মানে কালারটা ম্যাট মেরুনে হবে, ক্যাটক্যাটা না। সেইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 2350 টাকা। হ্যাঁ, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে, চাইলেও বাড়ানো কমানো যাবে না, সব জায়গায় এক প্রাইস। তো 2350 টাকা। একটু ফাস্ট অর্ডার না করলে আপা এটি স্টক আউট হবে।